আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা এখন বেলা দুইটা বাজে, দুইটা একটু কম আছে, যাক দুইটাই বাজে। তো আজকে আপনাদের দেখাবো পাখির চোখে আমার ছাদে ছাদ বাগানের যে দৃশ্য, সেটা দেখানোর চেষ্টা করব। দেখেন বন্ধুরা, আমার ছাদে হাঁসগুলো কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে বিচরণ করছে এবং তারা গা ম্যাসেজ করছে। পাশেই আছে চীনা হাঁসগুলো, দেখতে পাচ্ছেন তারা ওই সাইডেও একই কাজ করছে। যেহেতু আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, সেই তুলনায় ওরা হাঁসগুলো বৃষ্টিতে ভিজেছিল, ওরা গা ম্যাসেজ করছে বন্ধুরা। আর প্রকৃতি অনেক সুন্দর। তো চলুন বন্ধুরা প্রকৃতিটা একটু দেখাচ্ছি। দেখেন এখানে আমার এই যে আরেকটা ছাদ, এটা আমার হলো চতুর্থ নম্বর ছাদ। এই ছাদে আমার দেখতে পাচ্ছেন গাছপালা আছে, সেটাও দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রকৃতিটাকে দেখাচ্ছি, কত সুন্দর একটা প্রকৃতি। দেখতে পাচ্ছেন আকাশে হালকা রোদ আছে এবং চারিদিকে বাতাসও বইছে। আর আমার দেখেন দন্দুল গাছ কত সুন্দরভাবে দন্দুল হয়েছে। দেখেন গাছ ভরা দন্দুল, প্রত্যেকটা পাতায় পাতায় দুন্দুল, প্রতিটা পাতায় পাতায় দুন্দুল। আপনারা যদি দেখতে পারেন, দেখেন দেখেন ওখানে এক মানে কি বলে বোসকা বলবো না থোপা বলবো দুন্দুল হয়েছে। ইনশাল্লাহ প্রতিদিন দুই কেজি তিন কেজি করে দুন্দুল পাড়তে পারে। আর দুন্দুল একদিনের মধ্যে বড় হয়ে যায়। দেখেন মরিচগুলো পেকে গিয়েছে। এই যে প্রমাণ ফাঁদ দিয়েছি, দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে তার প্রমাণ। এই দেখেন পানি ঝুলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন বন্ধুরা কত সুন্দর একটা ছাদ বাগান। এটা হলো আমার ছাদের তৃতীয় অংশ। তৃতীয় ছাদ বাগানে আমি পুরোটাই সবজি বাগান করেছি। দেখতে পাচ্ছেন চিচিঙ্গা হয়ে রয়েছে। আপনারা এটা কি বলেন আমি জানি না, এটা আমরা চিচিঙ্গা বলি বা গ্রামের ভাষা যদি বলি কহি বলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে বরবটি হচ্ছে। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এই যে বরবটি ঝুলতেছে। তারপরে এদিকে আরও আছে বরবটি। এই দেখেন বন্ধুরা এই যে বরবটিগুলো ঝুলতেছে। হ্যাঁ আবার বড় আছে, এই দেখেন এখানে বরবটি। হ্যাঁ প্রত্যেকটা সাইডে সাইডে বরবটি আছে এবং বীজ রাখার জন্য একটা অলরেডি একটা বীজও রেখে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সাপের মতো ঝুলতেছে। এই দেখেন, এই যে এটা কিন্তু বরবটি। তো সর্বোপরি বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ছাদ বাগান দেখাচ্ছি আপনাদের। এই যে এই যে ছাদ বাগান, এই সাইডের অংশটা দেখেন বন্ধুরা কত সুন্দর দুন্দুলগুলো ঝুলতেছে। দেখেন কত সুন্দর একটা ছাদ বাগান। আসলে ছাদে পরিশ্রম করলে আল্লাহ পাক দিবে না এমন কোনো কথা নেই। দেখেন কত সুন্দর ছোট একটি ড্রামের মধ্যে, দেখেন রঙের ড্রাম যেগুলো, এই ড্রামের মধ্যে আমি গাছগুলো লাগিয়েছি এবং দেখেন কত সুন্দর হয়েছে। যদিও উপরে উঠতে পারে না, উপরে উঠলেই আমার কবুতর আছে, কবুতরগুলো খেয়ে নেয় সব কচি পাতাগুলো। দেখেন প্রত্যেকটা পাতা আগা খেয়ে ফেলেছে। তার মধ্যে কষ্ট করে লাগিয়েছে যা হয় আর কি। তো মাশাআল্লাহ খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে। দেখেন ইনশাআল্লাহ অনেক হয়েছে। দেখেন এ দেখেন এ দেখেন বরবটি হচ্ছে।
ছাদে আবার গোলাপ ফুলের গাছও আছে। দেখেন সব কিছু রাখা আছে, সাদা গোলাপ দেখতে পাচ্ছেন কত সুন্দর সাদা গোলাপ। এই দেখেন এক থোপা গোলাপে এক গুচ্ছ গোলাপ হয়েছে একটা ডালের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ছাদ বাগান। দেখেন গাছে বড় ফুল আসছে। আবার দেখেন কত সুন্দর গাছ দেখেন। এই দেখেন এখানে ড্রাম, এই যে ক্যাডেট, এই যে ফলের ক্যাডেট আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্যাডেটের মধ্যে গাছ লাগানো হয়েছে, চিচিঙ্গা, ঝিঙে, দুন্দুল। আপনারা দেখতে পাচ্ছেন পুরো গাছটা অলরেডি অনেক উঁচা উঠবে। দেখেন আমি টাওয়ার, অনেক একটা টাওয়ারে পুরো টাওয়ারটাকে আমি ব্যবহার করতেছি, মানে কোনো অংশ আমি বাদ দিইনি, পুরো ছাদে গাছ লাগানো হয়েছে। দেখেন এই দেখেন এটা হলো উচ্ছে, হ্যাঁ আমরা উচ্ছে বলি, উচ্ছে বেশ ভালো। এটা দেখেন উচ্ছে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আশা করি দেখেন এই টাওয়ারটাকেও আমি ব্যবহার করেছি, কোনো কিছু অংশ বাদ দেয়নি। এই টাওয়ারটা অনেক উঁচা পর্যন্ত আমি ব্যবহার করেছি এবং এখানে মাশাআল্লাহ বেশ ভালো ফলন হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ছাদ বাগান। আপনারা এরকম একটি ছাদ বাগান করবেন, তাহলে আপনাদের সময় কেটে যাবে এবং গাছে প্রচুর সবজি এবং ফল দেখে আপনাদের মন ভরে যাবে। দেখেন কত সুন্দর। এই দেখেন আম রূপালি গাছে, গাছের মধ্যে প্যাকেটিং করা হয়েছে যাতে আমটা নষ্ট না হয়। দেখেন এই যে বারো মাসে আম, দেখেন পুরা গাছে প্রচুর আম হয়েছে। তো বন্ধুরা দেখেন এই দেখেন গোলাপ ফুল, দেখেন প্রত্যেকটা গাছে গাছে ফল। দেখেন এখানে টমেটো ফাত, এই দেখেন এই যে আরেকটা, মানে একটা জায়গায় আমি দুইটা করে দিয়েছি যাতে পোকা আক্রমণ থেকে বাঁচতে পারি। বিশেষ করে চিচিঙ্গা গাছে পোকা আক্রমণটা বেশি হয় বন্ধুরা। তো বন্ধুরা চলেন একটু দুন্দুলগুলো দেখাই আপনাদের, দুন্দুলের সাইজ কত বড় হয়। এই দেখেন এটা গতকালকে খুশি ছিল, আর দেখেন আজকে কত বড় হয়ে গিয়েছে। বলবেন একদিন এত বড় হয়েছে, হ্যাঁ একদিন অনেক বড় হয়ে যায়। এই দেখেন একদিনে কত বড় হয়ে গেছে, যে কালকে এগুলো খুশি ছিল পারি না। এই দেখেন, এই যে দেখেন কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এই যে এগুলো হচ্ছে পরাগায়ন ভালো হয়নি, জায়গা নষ্ট হয়ে গেছে বন্ধুরা। এই দেখেন এই দিকে অভাব নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই সাইডে আমার একটা ছাদ আছে, এই যে ছাদের দ্বিতীয় অংশে দেখেন সিল্কি মুরগিগুলো ঘোরাফেরা করছে, যদি দেখাতে পারছি কিনা আমি জানি না, তো একটু দেখানোর চেষ্টা করি। এখানে আমার সিল্কি মুরগিগুলো ঘুরতেছে, এই টার্কি মুরগিগুলো দেখেন, এই দেখেন টার্কি মুরগিগুলো ঘুরছে। এখন দেখাতে পারি কিনা একটু দেখি, চেষ্টা করছি। এই দেখেন আমার টার্কি মুরগিগুলো, এখানে সিল্কি মুরগিগুলো দেখেন। এই ছাদে, এই ছাদটা পুরাটাই বাগান। দেখেন কত সুন্দর লাগতেছে না বন্ধুরা, ভালো লাগছে না বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং অল বাটনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর দেখেন এই যে টার্কি মুরগি দৌড়াদৌড়ি করছে, সিল্কি মুরগির চারটা, এখানে দুইটা আছে, আর ওদিকে মানে আরও দুইটা আছে, আমাকে দেখতে হবে। ওরা মিলেমিশে থাকে। এখানে এক জুটি, ওখানে আরেক জুটি আছে। আয় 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 আয়, ও যে দেখা যায় আম গাছের মধ্যে জুটিটা আছে, ও যে আম গাছের নিচে। তো বন্ধুরা চলুন এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। আর এই সাইডে তো পুরোটাই হাঁস মুরগি খাওয়া, হাঁস মুরগি করেছি। দেখেন এই যে হাঁস মুরগি পালন করি, দেখেন দেখেন মোরগ এটা হলো আপনি কাদাকনাথ মোরগ, দেখেন কত সুন্দরভাবে উঠে রয়েছে দেশি মোরগ, দেখতে পাচ্ছেন। এখানে লেয়ার মুরগিও আছে, হাইব্রিড গোলা শিলা আছে, দেশি মোরগ দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে রাজহাঁসগুলো বিচরণ করছে। ওই দেখেন একটা মুরগির সাথে কতগুলা মোরগ অ্যাটাক করে, মানে আমার ছাদে প্রচুর মোরগ আপনারা দেখতে পাচ্ছেন। কেমন লাগলো দৃশ্যগুলো? চলুন আমরা আবার এবার চতুর্থ ছাদে যাই। এই যে আমি চতুর্থ ছাদে উঠে গেছি, দেখেন এখানে বোমা মরিচ গাছ, দেখেন পানিতে বৃষ্টিতে পানিগুলো পানি হয়ে রয়েছে। দেখেন প্রচুর আম হয়েছে, দেখেন এটা হলো বারো মাসি আম, দেখতেই পাচ্ছেন আমের বোল আসছে এবং গুটি চলে আসছে। দেখতে পাচ্ছেন জাম্বুরা গাছ, আপনার এ সরি জলপাই গাছ, আপনাদের জলপাই গাছ আছে কিনা ছাদে বসে কমেন্ট করে জানাবেন মধ্যে। দেখেন কত সুন্দর জলপাই ফুল আসছে গাছটা, দেখেন কত সুন্দর জলপাই গাছের ফুলে গাছটা ভরে আছে বন্ধুরা, এখনো ফুলটা ফুটেনি, দেখতে পেলেন। দেখেন এরকম একটা ড্রামে লাগানো হয়েছে, এখানে আবার কলমি শাক আছে, কোনো কিছু বাদ দেয়নি, একদম পুরো ছাদটাকে রিজার্ভ করে দিয়েছি। দেখেন কিভাবে কিভাবে কাগজি লেবু হয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন গাছে পেয়ারা ঝুলতেছে। এই দেখেন আমার সাগর কলা, আমি চারটা কাঁদি খেয়েছি অলরেডি, আরও হবে আশা করা যায়। দেখেন এই যে কলা গাছ, এই দেখেন কবুতর আমার সাথেই আছে। এই দেখেন লেবু, কাগজি লেবু, দেখেন গাছ ভরা লেবু দেখতে পাচ্ছেন। এখানেও কাগজি লেবু দেখতে পাচ্ছেন। এই যে এখানেও দুন্দুল গাছ, কোনো জায়গা বাদ দেয়নি ক্যারেটে দুন্দুল গাছ হচ্ছে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর এই ক্যারেটে দুন্দুল গাছ, এটা ঝিঙে, এবং এই যে এটা কহি গাছ লাগানো হয়েছে, চিচিঙ্গা যেটাকে বলে। দেখেন এখানে কাগজি লেবু, এই যে আখ গাছ, আখ গাছও লাগানো হয়েছে, কোনো কিছু বাদ দেয়নি। এই যে কাগজি লেবু, এটা কাটিমন জাতীয় আম গাছ, এখানে আজ হাউস করেছে বন্ধুরা। এই গাছটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, আবার ঠিক হচ্ছে বন্ধুরা। এই দেখেন বড়ই গাছে কি সুন্দর ফুল আসছে, আপনারা দেখেন পুরো গাছে বড়ই গাছ, দেখেন বারো মাসি বড়ই গাছ, প্রচুর বড়ই গাছে ফুল আসছে বন্ধুরা। সর্বোপরি দেখেন এই ছাদের লুকটা আপনার দেখানোর চেষ্টা করছি, দেখেন কত সুন্দর। দেখেন গাছে অলরেডি বাইতেছে, এর আগের বছর খেয়েছিলাম দুন্দুল, সেগুলো রয়ে গেছে, ঝুলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সর্বোপরি বন্ধুরা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখেন কত বড় কাগজি লেবু। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই বিস্তারিত জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে বন্ধুরা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। দেখেন কত সুন্দর বাগান, আমার দুটা সাত থেকে চারটা ভাগ করে আমি এক ভাগে হাঁস মুরগি আর তিন ভাগে ফলের বাগান, সবজি বাগান, গাছের বাগান করা হয়েছে বন্ধুরা। তারপর এই ভাগও আমার হাঁস মুরগির পাশাপাশি আমার যে আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, হ্যাঁ আম গাছ, আবারও বড়ই গাছ, সব গাছে লিপিবদ্ধ করা আছে। তো বন্ধুরা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করবো না, চলে যাব। যাওয়ার আগে আবারও বলবো, প্রতিদিন বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে জানাচ্ছি। আর বন্ধুরা যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম সবজি বাগান এবং ছাদ বাগান ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। তো আজ আর না, চলে যাবো বন্ধুরা, সব ভালো থাকবেন। আর প্রতিদিন বিকাল তিনটা পরে নতুন যে ভিডিওগুলো দেখি সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। খোদা হাফেজ।